শীতের শুরুতেই খান ফেলে দেওয়া ডাটা পাতা দিয়ে, আর না হলে কিন্তু আফসোস করতে হবে। আজকে তৈরি করেছি দুর্দান্ত লোভনীয় মুখরোচক একটা recipe. ভাতের প্রথম পাতে গরম ভাতে কিন্তু দারুণ লাগবে। তবে হ্যাঁ, শীতের শুরুতেই কিন্তু খেয়ে নিতে হবে, না হলে পুরো শীত কিন্তু আফসোস করতে হবে। নমস্কার, PURATONI HESHEL-এ সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে তৈরি করব দুর্দান্ত লোভনীয় একটা বাটা বা ভর্তার recipe. আশা করব আজকে তৈরি করা recipe আপনাদের অনেক ভালো লাগবে। সারা শীত জুড়ে যাতে আফসোস করতে না হয় তার জন্য শীতের শুরুতেই কিন্তু খেতে হবে। একেবারে নরম নরম দেখে ফুলকপির ডাটা অংশগুলো নিয়েছি, সাথে কিন্তু পাতাও ছিল। এখানে কিছু উপকরণ নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি রসুন, দুটো টমেটো, নিয়েছি এক মুঠো ধনিয়া পাতা, আর সাথে নিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা। ফুলকপির ডাটা আর পাতার অংশগুলোকে কড়াইতে দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতন করে জল দিলাম, একটু সেদ্ধ করে নেব। আর সাথে দিয়ে দিলাম একটু নুন। একটু বেশি পরিমাণেই জল দিলাম, কারণ সেদ্ধ হয়ে যাওয়ার পর যে জলটা থেকে যাবে সেই জল কিন্তু ফেলে দেবো। গ্যাস মিডিয়াম আঁচ করে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত না ডাটা পাতাগুলো সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটা ছিদ্রযুক্ত বাটিতে তুলে নিয়েছি, আর এখানে যে বাটিতে জলগুলো ছিল সেই জলগুলোকে এবার ফেলে দেবো। জল ঝরিয়ে নিয়ে ডাটা আর পাতাগুলোকে শিলনোড়াতে নিয়ে নিলাম। অন্যদিকে গ্যাসে আবারও কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল একটু গরম হয়ে গেলে এবার এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে, সাথে দিয়ে দেবো রসুন। রসুন, শুকনো লঙ্কা, কালো জিরে এই উপকরণগুলো যে আমি ব্যবহার করেছি, আপনারা ডাটা পাতা যতটা পরিমাণে নেবেন তার আন্দাজ মতন করে কিন্তু ব্যবহার করে নেবেন। খুব ভালো করে রসুন ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম দুটো টমেটো। এর মধ্যে কিন্তু আমি নুন ব্যবহার করব না। দুটো টমেটো অর্ধেক করে দিয়েছি। আর একটু ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো তেলের মধ্যে দিলে তেলের মধ্যে কিন্তু ফেটে আসবে, যার জন্য কাঁচা লঙ্কার পেছনের সরু অংশটা একটু বাদ দিয়ে দিয়েছি। এতে করে তেলের মধ্যে কিন্তু লঙ্কা খুব ভালো করে ভেজে নিতে পারবো আর ফেটেও আসবে না। স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা আপনারা নিজেদের মতন করে সবকিছু আন্দাজ মতন করে নেবেন, তাতে কম বেশি হলেও কিন্তু অসুবিধা নেই। এইগুলোকে টমেটো কাঁচা লঙ্কাগুলোকে একটু ভালো করে ভাজা করে নেওয়ার পরে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম এই ধনিয়া পাতাগুলো, কারণ ধনিয়া পাতা কিন্তু খুব বেশি কিন্তু ভাজবো না। এই গরম কড়াইতেই ধনিয়া পাতাগুলো কিন্তু বেশ নরম হয়ে যাবে। এবার ঠান্ডা করে নেব।
ধনিয়া পাতাগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে নেব। এইদিকে যে ঠান্ডা করে নেওয়া ফুলকপির ডাটা পাতাগুলো শিল দিয়ে একটু থেতো করে নিয়েছি আর আলতো করে কিন্তু আমি এবার বেটে নেব। শীতের শুরুতেই কিন্তু খেতে হবে, না হলে এই ডাটার অংশ থেকে কিন্তু বেশ আঁশ বেরিয়ে যাবে। আমরা তখন কিন্তু চচ্চড়ি বা নানান রকম তখন কিন্তু recipe খেতে পারি, এরকম বাটা recipe কিন্তু খেতে পারবো না, তাতে আঁশ বেরিয়ে যাবে। আমি শিলে বেটে নিচ্ছি, আপনাদের যদি মনে হয় আপনারা কিন্তু মিক্সিতেও বাটতে পারেন। তবে আমি এখানে কিন্তু একেবারে মিহি করিনি, একটু থেতো করে নেওয়ার পরে হালকা করে কিন্তু বেটে নিয়েছি। এবার রসুন, শুকনো লঙ্কা, কালো জিরে, ধনিয়া পাতা যে বেটে নিয়েছি সেগুলোকেও কিন্তু আমি শিলে বেটে নিয়েছি। শিলে বেটে নেওয়ার বাটা বা ভর্তা তার স্বাদ কিন্তু আলাদা থাকে। এই বাটা বা ভর্তাগুলো একেবারেই কিন্তু আমি মিহি করিনি, বেশ একটু হাতে একটু লাগবে দানা দানা মতন, সেই রকম করে কিন্তু আমি এখানে বেটে নিয়েছি। ফুলকপির ডাটা পাতা আর এদিকে টমেটো সব কিছু ভালো করে বেটে নেওয়ার পরে এবার আমি আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতন করে সর্ষের তেল। বাটা বা ভর্তাতে একটু তেল বেশি লাগে। এবার তেল গরম হয়ে যাওয়ার পরে আমি সব একসাথে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এবার স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেবো অল্প একটু মিষ্টি। এবার ঝাল, টক, মিষ্টি সব কিছু একসাথে হলে কিন্তু খেতে দারুণ লাগবে। এবার গ্যাস মিডিয়াম আঁচ করে খুব সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে একটু রান্না করে নেব। একেবারে কিন্তু শুকিয়ে ফেলবো না, বেশ একটু নরম নরম থাকবে, তেল বেরিয়ে আসবে, সেই রকম করে কিন্তু নামাবো। আমি রিকোয়েস্ট করব শীতের শুরুতেই আপনারা খেয়ে নিন। ডাটা পাতা থেকে কিন্তু যদি আমরা বাটি তাহলে যেগুলো শক্ত হয়ে যায় তাতে কিন্তু আঁশ বেরিয়ে আসে, আর একেবারে নরম অবস্থায় কিন্তু খেতেও ভালো লাগে। আর অবশ্যই কিন্তু একটু জলে ভাপ দিয়ে নেবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি আপনাদের রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা এরকম একটা recipe তৈরি করুন, দেখবেন গরম ভাতে কিন্তু দারুণ লাগবে খেতে। দেখুন গ্যাস একেবারে কিন্তু মিডিয়াম আঁচ করে আমি সুন্দর করে কিন্তু রান্না করে নিচ্ছি। বেশ কিন্তু তেল উঠে আসছে, আর একেবারেই কিন্তু মিহি করিনি, বেশ একটু দানা দানা মতন থেকেছে, তাতে কিন্তু খেতে দারুণ লাগবে। আর যেহেতু নরম সেই জন্য ফুলকপির ডাঁটা পাতা একেবারেই আঁশ হয়নি, সেই জন্য খেতে অসাধারণ কিন্তু হয়েছিল। দেখুন সুন্দর একটা মন্ড মতন হয়ে গেছে আর তেল কিন্তু উঠে এসেছে। আর আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আবারও দিয়ে দিয়েছিলাম, যারা ঝাল পছন্দ করেন এই কাঁচা লঙ্কা গরম ভাতে মেখে এই ভর্তা দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমার এখানেই তৈরি হয়ে গেল ফুলকপির ডাঁটা পাতা এই বাটা। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো, পরে গরম ভাতের সাথে পরিবেশন করব।
আমি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। একটু ধৈর্য আর ভালোবাসা দিয়ে যে কোনো রান্নাই যদি তৈরি করা যায় একটু সময় হাতে নিয়ে, তাহলে ফেলে দেওয়াই হোক আর ভালো জিনিসই হোক, সেই রান্না সত্যি হয়ে ওঠে অমৃত। গরম ভাতে, প্রথম ভাতে এরকম একটা recipe যদি থাকে আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই। আমার বাড়ির বাচ্চাদেরও কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল এই রেসিপিটা। যদি আজকের recipe আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।